ও আর একবার কথা বলবে, এবার গোপালগঞ্জ ভেঙে ফেলবো আমরা। ও আর একবার ওখান থেকে উস্কানিমূলক কথা বলবে, ঢাকার থেকে গোপালগঞ্জে লং মার্চ যাবে, গোপালগঞ্জের সব মাটির সঙ্গে মিশাই দেওয়া হবে।
ওদের বিরুদ্ধে কথা বলি তোমাদের পেতাত্তা জ্বলে, তাহলে ওদের রক্ত আর তোমাদের রক্ত মনে হয় এক। ওরা উপদেশ দেয়, হুজুর শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে আর কিছু না বলাই ভালো। ফেরাউন তো মরে গেছে, তা ফেরাউনের বিরুদ্ধে কিছু না বলাই ভালো।
নমরুদ তো চলে গেছে, নমরুদের বিরুদ্ধে বলার তো কি দরকার? আবু জেহেল তো নেই, তাহলে আবু জেহেলের বিরুদ্ধে বলার কি দরকার? নমরুদের বিরুদ্ধে বলা যেমন উম্মতের জন্য ফরজ, ফেরাউনের জন্য বলা যেমন উম্মতের জন্য ফরজ, আবু জেহেলের বিরুদ্ধে বলা যেমন উম্মতের জন্য ফরজ, এই ব্যক্তির বাচ্চা ফেরাউনের বাচ্চার বিরুদ্ধে বলাও আজকের আলেমদের জন্য ফরজ, ফরজ, ফরজ।
আমার ভার যারা সহ্য করতে পারেন না তারা আমার দাওয়াত করবেন না। আমি এসে আপনার কথা মতো ওয়াজ করতে পারবো না। সোজাসুজি কথা, 15.5 বছর মাথা নত করিনি, এখনো মাথা নত করা সন্তান আমি নই। আপনি এসে কুটকুট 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 করবেন, মুখ ভার করবেন, তাহলে তাবলিগের হুজুর আসবেন। কথা বোঝেন নাই? আমার কথা বোঝেন নাই? আমার কথা বোঝেন নাই? এখন আমরা জীবনের ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে ময়দানে কাজ করলাম, আর এখন আপনারা এসে মঞ্চে এসে বাকবাকুম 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 করেন। বাকবাকুম করার আগে তলায় পড়ে হিসেব করে দেখুন আপনারা বিগত 15.5 বছর কোথায় ছিলেন।
এমনও বক্তা ছিল তকবীর ধরে দিলে জাতিরে থামাই দিত।
মঞ্চের থেকে তকবির দিলে বক্তারা বলতে থামুন, তকবির দেওয়ার দরকার নেই, থামুন, তকবির দেওয়ার দরকার নেই। আপনারা তকবির দিলে মঞ্চের থেকে হুঙ্কার দিয়ে বলতে তকবির বন্ধ করো। এখন তাদের যা অবস্থা দেখি মনে হয় যে ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হয়ে গেছি জোগাড়ি। ওরা উপদেশ দেয়, হুজুর শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে আর কিছু না বলাই ভালো। ফেরাউন তো মরে গেছে, তা ফেরাউনের বিরুদ্ধে কিছু না বলাই ভালো।
নমরুদ তো চলে গেছে, নমরুদের বিরুদ্ধে বলার তো কি দরকার? আবু জেহেল তো নেই, তাহলে আবু জেহেলের বিরুদ্ধে বলার কি দরকার? নমরুদের বিরুদ্ধে বলা যেমন উম্মতের জন্য ফরজ, ফেরাউনের জন্য বলা যেমন উম্মতের জন্য ফরজ, আবু জেহেলের বিরুদ্ধে বলা যেমন উম্মতের জন্য ফরজ, এই ব্যক্তির বাচ্চা ফেরাউনের বাচ্চার বিরুদ্ধে বলাও আজকের আলেমদের জন্য ফরজ, ফরজ, ফরজ।
এ হলো টাটকা ফেরাউন, এ রক্তের ভিতরে কোনো ভেজাল নেই, টাটকা ফেরাউনের বাচ্চা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
ও আর একবার কথা বলবে, এবার গোপালগঞ্জ ভেঙে ফেলবো আমরা। ও আর একবার ওখান থেকে উস্কানিমূলক কথা বলবে, ঢাকার থেকে গোপালগঞ্জে লং মার্চ যাবে, গোপালগঞ্জের সব মাটির সঙ্গে মিশাই দেওয়া হবে।
ওদের বিরুদ্ধে কথা বলি তোমাদের পেতাত্তা জ্বলে, তাহলে ওদের রক্ত আর তোমাদের রক্ত মনে হয় এক। তাহলে আবু জেহেলের বংশধররা ছিল, আবু জেহেলের কথা যদি কোরআনে আলোচনা করা যায়, এই টাটকা আবু জেহেলদের বিরুদ্ধে কথা বললি তোমার এত গা জ্বালা করে কেন?
এটা টাটকা আবু জেহেল।
তবে ওই আবু জেহেল ছিল পুরুষ, আর এই আবু জেহেল হলো মেয়ে লোক। ইনি বলে আবার বাংলাদেশের মানুষ কন্যা। এ যদি মানুষ কন্যা হয় তো অমানুষ কন্যা কোনটা? এই মানুষ কন্যা তাই এই ঠেলা, আর অমানুষ কন্যা হলে সে তো মানুষ কামড়াই কামড়াই খেত। আমার ভার যারা সহ্য করতে পারেন না তারা আমার দাওয়াত করবেন না। আমি এসে আপনার কথা মতো ওয়াজ করতে পারবো না। সোজাসুজি কথা, 15.5 বছর মাথা নত করিনি, এখনো মাথা নত করা সন্তান আমি নই। আপনার এখানে পঞ্চগড় এবং নীলফামারীর মুসলমানেরা আছেন, যারা আমার ভার সহ্য করতে পারেন তারা আমাকে দাওয়াত করবেন। যদি মনে করেন আমার ভার আপনাদের সহ্য হবে না, বাংলাদেশে বক্তার অভাব নাই, আমাকে নিয়ে আসলে আমার ভার আপনার সহ্য করা লাগবে। আমি আপনার ভার সহ্য করার জন্য আসিনি,
আমার ভার আপনাকে সহ্য করতে হবে।
আপনি এসে কুটকুট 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 করবেন, মুখ ভার করবেন, তাহলে তাবলিগের হুজুর নিয়ে আসবেন। কথা বোঝেন নাই? আমার কথা বোঝেন নাই? আমার কথা বোঝেন নাই?
আল্লামা সাইদি বলেছিলেন 1000 বছর বিড়ালের মতন বাঁচার চাইতে 1 ঘন্টা বাঘের মতন বাঁচতে চাই।
আল্লামা সাইদির সর্বশেষ আবদার ছিল, সর্বশেষ মনের কথা ছিল, এই দেশে একবার ইসলামী রাষ্ট্র হয়েছে, এটা সাইদির দেখার উদ্দেশ্য ছিল। কথা বলেন ঠিক না ঠিক?
সেই সাইদিকে মেরে দেওয়া হলো। খোদার কসম, শেখ হাসিনা আবার এদেশে আসবে, তবে এসে ট্রাইব্যুনালের বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আল্লামা সাইদির রায়ের কপি শুনায়ে ওই শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলানো না পর্যন্ত বাংলাদেশের মুসলমানেরা ময়দান ছেড়ে দেবে না, দেবে না, দেবে না। নবীকে যে কাফেরেরা অত্যাচার করেছিল তার চাইতে বড় কাফের এই 15 বছর ক্ষমতায় ছিল। আবু জেহেলের চাইতে এই কাফের আরো সাংঘাতিক কাফের, সাংঘাতিক কাফের, সাংঘাতিক কাফের।
আবু জেহেল যদি এ দেখতো, তাহলে আবু জেহেল সালাম দিয়ে বলতো, আমার সেই তুই উপরে র্যাঙ্কে আছিস, তুই থাক, আমি চলে গেলাম।
এই 15.5 বছর আমার দেশে শয়তানও ছিল না। শয়তানও বলেছিল তোর চাইতে বড় শয়তান আর কেউ নাই, তুই আগে মর তারপরে আমি আসবো।
বলুন তো, আবু জেহেল জীবনে কোনোদিন 2000 লোক গুলি করে মেরেছে? মেরেছে? এ মারিনি, মারিনি। বিডিআর হত্যার জন্য 84 জন লোক মারা গেল। আবু জেহেল একসঙ্গে 84 জন লোক কোনো জায়গায় মেরেছিল? তাহলে এ মেরেছে।
আবু জেহেল যা করুক দেশ বিক্রি করে, আরে তো দেশ বিক্রি করে দিয়ে গেছে।
উল্টো বুঝলে হবে না, সঠিকটাই বোঝা লাগবে। যত ছাড় দেবা তত ওদিকতে টুসটুস করবে আর দেশে অশান্তি বাঁধবে। ছাড় দেবা না, কথায় বলে শক্তর ভক্ত নরমের জম। শক্ত হবা মাল ঠান্ডা হবে, শক্ত হবা না ঘাড়ের পরে দিন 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 করে নাচ।
কি কায়দায় কয় 41, কোথায় গেল সেই আপনার 41? শেষ পর্যন্ত বিরিয়ানি খাবারও সময় জনগণ দেয়নি। কথা বলেন ঠিক না ঠিক?
45টা মিনিট সময় দিয়ে বের করে দেওয়ার জন্য ভুল হয়েছে, এদেরকে বের করে দেওয়া ঠিক হয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ কাল সব ছেড়ে দিলে আবার দংশন করতেছে। গেছাও বাবা গেছাও, ওখানে চুপচাপ থাকো, ওখানে বসে মাঝে মাঝে কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
ও যত প্যা প্যা করতেছে তত 32 নম্বর বাড়ি ভাঙা হচ্ছে।
উস্কানি বন্ধ করো, দেশ ঠান্ডা হবে। যত উস্কানি দেবা জনগণকে ঠান্ডা করে রাখা যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? তোমরা 53 বছর চালাইলে, কি চালাইছে না? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কয় বছর চালালো?
এই কথা বলেন, কয় বছর চালালো? 53 বছর তোমরা ভাগ বাটারা করে চালাইলে, এবার অন্তত একটা বারের জন্য হুজুরদের দাও।
53 বছর তিনটে দল তোমরা
যে কায়দায় হোক ছিলে, একটা বারের জন্য মৌলবীদের হাতে দিয়ে দেখো, যদি মৌলবীরা শান্তি প্রতিষ্ঠা করতে না পারে 103 তালাক দিয়ে দেব।
কয়টা বার? এই মুসলমানদের হাতে কয়টা বার?
টুপিওয়ালাদের হাতে কয়টা বার?
জেনে রেখো ভারত, এক সাইদিরে মেরেছ, লক্ষ সাইদি বেঁচে আছে।
এক নেজামিরে ফাঁসি দিয়েছ, লক্ষ নেজামি বেঁচে আছে। এক কাদের মোল্লারে মেরেছ, লক্ষ
কাদের মোল্লা বেঁচে আছে। সব কিছু যদি ঠিক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ। লিখে রাখো, গোটা দেশে সফর করে আমি যা বুঝেছি, যদি এই অবস্থা চলতে থাকে আগামী পার্লামেন্ট হবে টুপিওয়ালাদের পার্লামেন্ট।
আগামী দেশ হবে কোরআনের দেশ। ইসলাম বিদ্বেষীরা চোখ মোটা করে তাকাই থাকবে, কিছুই করতে পারবে।
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এর জন্য কি আমাদের বসে থাকার সময় আছে? জোরে বলেন, বসে থাকার সময় আছে? আজকের এই মাহফিল থেকে আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, যার যা আছে তাই নিয়ে কোরআন প্রতিষ্ঠার জন্য টিকে থাকতে হবে।
কোরআন প্রতিষ্ঠা করতেই হবে 53 বছর পরে।
আল্লাহ একটা সুযোগ দিয়েছে। কয় বছর পরে সুযোগ পেয়েছি? জোরে বলেন, কয় বছর পরে? 53 বছর পরে দিন প্রতিষ্ঠার একটা সুযোগ আমাদের সামনে এসেছে। এই সুযোগটা যদি নীলফামারীর মানুষ অবহেলা করো, 100 বছর এখনো কান্দা লাগবে।
এই জন্য 53 বছর পরে আল্লাহ সুযোগ করে দিয়েছে। এই সুযোগটা আমরা হাতছাড়া করব না। আগামীতে কোরআন আমাদের দেশে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ।